আজকে আরামবাগ বাসস্ট্যান্ডে পকেট মার সন্দেহে এক ব্যক্তিকে কান ধরে উঠবস করানো হয় এবং সেই ছবি মোবাইলে তুলে এক প্রকার ভাইরাল হয়ে গেছে বলা যায়। কিন্তু পরে জানা যায় যে ওই ব্যক্তি পকেটমার নন, তিনি অন্য পেশার সঙ্গে যুক্ত, যেটা জানা যাচ্ছে। আমরা বিস্তারিত জানবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর রয়েছে?
দেখো, আজকে বাস স্ট্যান্ড, আরামবাগ বাস স্ট্যান্ডের একটি ঘটনা, যেখানে দেখা যাচ্ছে যে এক ব্যক্তিকে কান ধরে উঠবস করতে বাধ্য করা হয়েছে এবং বাধ্য করছেন যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন আরামবাগ বাস স্ট্যান্ডে, তারাই কিন্তু করছেন। এই ঘটনার খবর পেয়ে আমরা সেখানে যাই এবং সেখান থেকে যেটা দেখা যায় যে তাকে বাধ্য করেছে এবং পরে তাকে যদিও ছেড়ে দেওয়া হয়, কোন রকম পুলিশ ডেকে তাকে ধরানো হয়নি। এবং যেটা বিষয় হচ্ছে, এই ছবি সঙ্গে সঙ্গে আরামবাগ যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপে ব্রেকিং হিসাবে পোস্ট করা হয়। তারপর থেকেই বহু ফোন আমাদের দপ্তরে আসে এবং সেখানে বলা হয় যে এই ব্যক্তির পরিচয় জানা যায় যে ইনি একটি রেস্টুরেন্টের রাঁধুনি এবং প্রতিদিনকার মতো তিনি বাসে বিভিন্ন রকম মাল তোলেন এবং নকুলদাসের বাড়ি। সেই হিসাবে যেটা জানা গেল যে এরকম একটা বিষয়। এবং যদিও বাস স্ট্যান্ডে যারা স্বেচ্ছাসেবক আছেন তারা দাবি করেন যে তিনি বিভিন্ন গাড়িতে চাপছিলেন এবং চাপার সঙ্গে সঙ্গে আবার নেমে পড়ছিলেন, বেশ প্রায় সময় করে থাকেন এরকমই নাকি তিনি দেখে থাকেন। এবং এই ধরনের বিভিন্ন জায়গা থেকে বাইরে থেকে লোক এসে পকেট মার করে এবং পকেট মারি হয়, সেই কারণে তারা কিন্তু বদনামের ভাগিদারও হন। তা সত্ত্বেও এইখানে যে স্বেচ্ছাসেবক ব্যবস্থা চালু করা হয়েছে এই কিছুদিন হলোই, সেক্ষেত্রে তারা কিন্তু এই বিষয়টা আজকে নজরে আনেন যে দেখা যায় যে নাকি তিনি একটি বাসে চাপতে যান এবং এক মহিলার ব্যাগ অভিযোগ ওঠে। যদিও সেই অভিযোগ কিন্তু মহিলা তেমন ভাবে সেরকম জোর দিয়ে করেননি। তা সত্ত্বেও সন্দেহের বশে শুধু এই ধরনের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কিন্তু অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। সন্দেহের বশে এই ধরনের ঘটনা কিন্তু ঘটানো যায় না, হাতে নাতে তাকে ধরা সম্ভব হয়নি। তাছাড়া যদি তিনি কিছু করে থাকেন তাকে কেন পুলিশের তুলে দেওয়া হলো না, এই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে।
স্বাভাবিক বিষয় যে সন্দেহের বসে, সব থেকে বড় কথা যে এই ছবি সোশ্যাল মিডিয়াতে যেভাবে ভাইরাল হয়েছে, তার বাড়ির লোকজন রয়েছেন, তার প্রতিবেশী রয়েছেন, তারাও হয়তো ভাববেন যে হয়তো বাইরে গিয়ে পকেটমারি করতে যান ওই ব্যক্তি, তার তো একটা সোশ্যাল সিকিউরিটি সেটা ডিস্টার্ব হলো বলা যায়, নষ্ট হয়েছে। সে প্রশ্ন থাকবেই যে কাউকে সন্দেহ বসে অন্ততপক্ষে এইভাবে কান ধরে উঠবস করানো, তার ছবি তোলা, ভাইরাল করা, এটা কখনোই কাম্য নয়। কারণ প্রত্যেকেরই বাড়িতে স্বজনরা রয়েছেন, তার ছেলেমেয়েরা রয়েছেন, তাদের কাছে খুবই বিষয়টা খুব খারাপ লাগার জায়গা। যেহেতু পরে জানা যাচ্ছে যে তিনি পকেটমারি নন, তিনি অন্য কাজে আসেন বা অন্য কাজ করেন, রেস্টুরেন্টে কাজ করেন, বাসে ওঠানামা করেছেন, সেটা সন্দেহেই এই কাণ্ড ঘটে গেছে। যাতে এই ধরনের ঘটনা বারবার না ঘটে সেটা কিন্তু নজর রাখতে হবে। দেখা যাক এই ঘটনার পর তিনি নিজেকে কতটা কিভাবে সামলান ওই ব্যক্তি, কারণ তিনি যেহেতু পকেটমার নন, তা সত্ত্বেও তাকে এরকম হেনস্থার শিকার হতে হয়েছে। সেই ট্রমাটা কিন্তু কাটিয়ে ওঠা তার পক্ষেও কিন্তু মুশকিল।
নেমে বলাচ্ছি যে ধরে ফেললি।
কি করছিল, কি করছিল?
ও গাড়ি গেটে উঠছে, পকেট মারছে। আমাদের এখানে ওই বাইরে থেকে লোকেরা এসছে, এইভাবে জিনিস করছে, আর আমাদের স্বেচ্ছাসেবক সবাই নজরদারি রেখেছে যে কোনো রকম এই জিনিসগুলো হচ্ছে, যে পুলিশের কাছে কমপ্লেন যাচ্ছে। আমাদের এত লোক থাকতে এই জিনিসগুলো হচ্ছে, আমরা সবাই নজরদারি রেখেছি। ওকে নজর রেখেছি, এ গাড়ি ও গাড়ি নামালটা করছে। তাই চিন্তা করুন যে এইগুলো আমাদের বদনাম, বাইরে থেকে লোক এসে করছে আর আমাদের বদনাম হচ্ছে, স্থানীয় ছেলেদের বদনাম হচ্ছে। তাহলে এই অচেনা লোককে ধরলাম, বলছে আমি সিবিআই আমার অফিসার, সারাকে মারলাম এই মাত্র। হ্যাঁ, গান্ধী উঠবস করে সব দোষ স্বীকার করলো।